হিট করছেন খুলনার জহিরুল ভাই, আঙ্গুলের সর্বোচ্চ শক্তি দিয়ে হিট করলেন এবং একটি মাত্র গুটি পকেট করতে সক্ষম হয়েছেন এবং প্রতিপক্ষেরও একটি গুটি। আবার কিন্তু রেড দিয়ে চাবি শট নেওয়ার চেষ্টা। দুর্দান্ত প্রতিভাবান খেলোয়াড় কিন্তু এই জহিরুল ইসলাম ভাই, খুলনার একজন লড়াকু খেলোয়াড়। সব টুর্নামেন্টে কিন্তু সাধারণত খেলায় অংশগ্রহণ করেন না, বেছে বেছেই খেলায় অংশগ্রহণ করেন। আবারও মিডিয়াম রেঞ্জ থেকে চমৎকারভাবে আরও একটি গুটি কিন্তু পকেট করলেন। হাড্ডাহাড্ডি লড়াই চলছে খুলনা বটিয়াঘাটায় 24 দলীয় ক্রাম টুর্নামেন্টে 2000 টাকা এন্ট্রি ফিতে। ও নো, কি করলেন, শিওর শটটি মিস করে ফেললেন। প্লেয়ার মোটেও খুশি হতে পারেননি। স্ট্রাইকার চলে আসলো বাগেরহাটের হেলাল ভাইয়ের হাতে, একটি চাবি শট নিলেন এবং দুটি গুটি কিন্তু ছাড়িয়ে নিলেন, তবে ব্যাড লাক যে পকেট রিং করলো একটি গুটি। আবারও কিন্তু বেজের গুটিটি প্রতিপক্ষের সাদা গুটি কিন্তু ডিফেন্স করে, ও দুর্দান্ত একটি শট ছিল, আর একটি গুটি পকেটের মুখোমুখি নিয়ে গেলেন। আবারও কিন্তু লং রেঞ্জে নিচের গুটিটি সর্বপ্রথমে আঘাত আনার চেষ্টা এবং লাভলি শট, আরও একটি গুটি কিন্তু হাতে নিয়ে গেলেন। ফিনিশ দেওয়ার একটি সুযোগ রয়েছে কিন্তু এই হেলাল ভাইয়ের হাতে, তার পার্টনার রয়েছে কিন্তু খুলনার সাইফুর রহমান ভাই, সাইফুল ভাই, এবং জহিরুল ভাইয়ের পার্টনার কিন্তু তেরোখাদার জান্নাত ভাই। জান্নাত ভাইকে স্ট্রাইকার পাবে হাতে। ও my goodness, প্রতিপক্ষে দুটো সাদা গুটি ডাউন দিয়ে কিন্তু কালো গুটি পকেট করলেন। আবারও কিন্তু দুটো গুটি দুই পকেটে মাইন নেওয়ার চেষ্টা করছেন হেলাল ভাই, একজন দক্ষ খেলোয়াড়। দুটো দুই পকেটে, লাভলি শট, একটি গুটি কিন্তু পকেট হয়ে গেল, আর একটি গুটি কিন্তু পকেট মিস করলো, তবে কোনো ধরনের বিপদ হয়নি। লাস্ট দুটো গুটি এবং অনেকগুলো পয়েন্টের হাতছানি। আবারও কিন্তু স্লিপ শট নেওয়ার চেষ্টা, ও বিউটিফুল একটি শট ছিল। লাস্ট গুটি অ্যান্ড 6টি পয়েন্টের কিন্তু হাতছানি রয়েছে হেলাল ভাইয়ের সামনে। স্লিপ শট নেওয়ার চেষ্টা, অ্যাঙ্গেল থেকে প্রতিপক্ষের বার থেকে।